নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে আমি আছি বীরভূমের তারাপীঠে। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তারাপীঠের ishkon mandir. তো চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের। এখন আমি চলে এসেছি বীরভূমের বীরচন্দ্রপুর গ্রাম, যেটি তারাপীঠ মন্দির থেকে কিছুটা দূরেই অবস্থিত। সেই বীরচন্দ্রপুর গ্রামে অবস্থিত ishkon mandir. আর এই যে সামনে দেখছেন যে বিল্ডিংটি, এটি ishkon মন্দিরের গেস্ট হাউস। আপনারা কেউ এখানে এলে, দর্শন করতে এলে আপনারা এই গেস্ট হাউসে থাকতে পারেন। আচ্ছা, এই হচ্ছে মন্দির ইস্কনের। এই হচ্ছে বীরচন্দ্রপুর গ্রাম, বীরভূমের ishkon mandir. তো চলুন আপনাদের আরও এই মন্দিরের কিছু তথ্য দিই এবং ঘুরে দেখাই। এই হচ্ছে বীরভূমের বীরচন্দ্রপুর গ্রামের ishkon mandir. আপনারা সাধারণত সবাই মায়াপুর ইস্কনের নাম শুনেছেন, অনেকে গেছেন, টিভিতে দেখেছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরছি বীরভূমের ishkon mandir. এই যে এই গেটটা দিয়ে প্রবেশ করেই, এটা হচ্ছে ishkon মন্দিরের প্রবেশ গেট করেই তারপরে সামনেই সব পার্কিং। যারা তারাপীঠে এসছেন তারা এই সাইট সিনের মধ্যে এই ishkon মন্দিরটি পড়ে। এখানে টোটো সব পার্কিং করা হয়, যারা পার্সোনাল চার চাকা নিয়ে আসে তারা এখানে গাড়ি রাখতে পারে। এবং এই হচ্ছে সেই মন্দির। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, ভেতরের ফটো আপনাদের দেখাতে পারবো না। তো বাইরে থেকে এবং এখানে কি কি আছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এই মন্দিরের ভেতরের প্রবেশ পথ, ঢুকেই আপনি এখানে একটি পদ্ম ফুল দেখতে পাবেন, খুব সুন্দর। তারপরেই রয়েছে এই এখানে ishkon মন্দিরের প্রসাদ আপনারা পাবেন। এখানে ishkon মন্দিরের প্রসাদ আপনারা পাবেন। এটি ishkon মন্দিরের একটি স্টল। আপনি এখানে ইস্কনের যাবতীয় সব কিছু, বই থেকে শুরু করে গীতা থেকে শুরু করে নানা রকম ফটো এবং এই যে কীর্তনের যে ঢোল, সবই এই স্টলে আপনারা পেয়ে যাবেন। এবং রাধাকৃষ্ণের মূর্তি থেকে শুরু করে সবই পাবেন। এবং এখানে পেতলের বিগ্রহ পেয়ে যাবেন এই স্টলে এলে।
স্টলটি বিশাল বড় এবং স্টলে প্রচুর জিনিসপত্র আছে এবং এই যে তুলসী মালা থেকে শুরু করে নানা রকম যে দীক্ষা টিক্ষা নেওয়ার পরে যে মালা পরা হয় সেগুলোও এখানে পেয়ে যাবেন। আচ্ছা, ভগবানের আরতির সময় যে জিনিসটি ব্যবহৃত হয় এটা ঠিক আমি জানি না কি নাম, এই জিনিসটিও আপনি পেয়ে যাবেন। আমি আরতি করার সময় অনেক পুরোহিত মশাইকে এটি ব্যবহার করতে দেখেছি। এবং চন্দন থেকে শুরু করে সব কিছুই আপনি এই স্টলে পেয়ে যাবেন। স্টলটির পাশেই আরেকটি স্টল আছে, এখানে গোপালের মূর্তি থেকে শুরু করে রাধা কৃষ্ণের মূর্তি আপনি সবই পাবেন এখানে। এবং গোপাল রাধাকৃষ্ণের জামা থেকে শুরু করে সব কিছুই এখানে পাবেন। এবার আপনাদের দেখাই এই মন্দির। এই হচ্ছে সেই বীরচন্দ্রপুর গ্রামে ishkon mandir. মন্দিরটি খুব সুন্দর। মন্দিরের ভেতরে মোবাইল নিষিদ্ধ, তাই মোবাইল নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবো না, বাইরে থেকেই যতটুকু দেখানোর আপনাদের দেখাচ্ছি। মন্দিরের প্রবেশ গেটেই আমাদের ভগবান বিষ্ণুর ডান সাইডে একটি মূর্তি এবং বাঁ সাইডে একটি মূর্তি এখানে স্থাপন করা আছে। এবং মন্দিরের প্রবেশদ্বারটা দেখুন কি সুন্দর, দুদিকে দুটো ময়ূর এবং মাঝখানে রথের চাকা দিয়ে কৃষ্ণের যে রথের চাকা ছিল সেই চাকার আদলেই বানানো। এবং মন্দিরটি সত্যিই খুব সুন্দর এবং যেই শিল্পী বানিয়েছেন তার হাতের কাজ অপরূপ। তো চলুন, একটা সিঁড়ির ধাপ পর্যন্ত ফটো তোলা অ্যালাউ আছে, আপনাদের দেখাই। সিঁড়ির ধাপে হরিনাম সংকীর্তনের যে একটি চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে মূর্তি দিয়ে, এই সাইডেও আছে সেই মূর্তি। এবং মহাভারতের যুদ্ধের একটি ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর অপরূপ দৃশ্য। এইটুকু পর্যন্তই দেখানোর অনুমতি আছে, এর থেকে বেশি দেখানো যাবে না। তো এই ছিল আজকের মূল ভিডিও। আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম বীরভূমের বীরচন্দ্রপুর গ্রামে যে ishkon মন্দিরটি রয়েছে তার ভিডিও আপনাদের তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওতে লাইক করলে ভিডিও বানানোর জন্য আরও মোটিভেট হই এবং ভিডিওটি সকলের মাধ্যমে শেয়ার করবেন যাতে আপনাদের মতো অন্য কেউও ভিডিওটি দেখতে পারে। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার যে কোনো নতুন ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে দেয় আপনাদের কাছে। আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।